বাবা নে নে তাড়াতাড়ি কর, দেরি করিস না। আমি ওই দু ঘন্টা তোর মার কথা মতো দিতে পারবো না, আমি দু পৌনে এক ঘন্টা কি চল্লিশ মিনিটে বাড়ি চলে যাবো। ও তুই বুঝবি না এসব কথা। কি হয়েছে? আট আর সাত যোগ করতে পারছিস? এটা খুব ইজি। দাঁড়া, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তারপর সাত কি করে যোগ করবো? দাঁড়া করছি, এক দুই তিন চার, আমি তো যোগও করতে পারছি না, আমি কি করে করাবো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
দিদি, ছেলে কেমন পড়ছে গো?
ভালো হয়েছে তোর মা এসে গেছে, আমাকে আর করাতে হবে না। হ্যাঁ হ্যাঁ বৌদি, হ্যাঁ ছেলে তো ভালো পড়ছে, খুব ভালো পড়ছে, খুব ভালো ছেলে ও, শুধু যোগটা করানোর সমস্যা আছে।
কিসের সমস্যা, তুমি শেখাওনি?
আমি তো শেখাচ্ছি, আমি তো পড়া দিয়ে গেলাম, ও তো করলোই না। বাবু তুই করিসনি বল বাবা।
ও তো আমাকে বললো যে ওসব করে রেখেছে, আর তুমি নাকি একটু ভালো শেখাচ্ছ না।
না না এই দেখুন না, আট আর সাত যোগ করতে পারছে না, আর আমি তো আটের পরে সাত কি করে গুনতে হয় তাই পারছি না করতে।
তাহলে কি এটা কি আমার আপনাকে শিখিয়ে দিতে হবে?
না এটা একটুখানি আপনি যদি করিয়ে দেন তাহলে ভালো হবে, ও কিন্তু তাহলেই পাশ করতে পারবে, ফেল করলে কিন্তু আমার দোষ দিতে পারবেন না।
যদি আমারই সব করাতে হয় তাহলে আমার আপনাকে রাখা কি করতে?
আমাকে রেখেছেন যাতে আমি পড়াটা দিয়ে যাই, করিয়ে দেবেন তো আপনি, এটা তো মায়েরই কর্তব্য না, এটা কি দিদিমণি করাবে?
আপনি আমাকে কর্তব্য আর শেখান না।
কি যে বলেন, এতটাও এরকম বললে হয় না। দেখুন একটু ফ্যান চালান না, একটু এসি চালান না, আমি কিভাবে ঘামছি, আমার চিপলে ঘাম বেরোবে শাড়ি থেকে।
ও আপনাকে আমি মাইনেও দেবো, তার সাথে ইলেকট্রিসিটি বিলও গুনবো। এই জন্য তো বলি আপনাকে দিনের বেলা সকালে এসে পড়াতে, ছাদে গিয়ে পড়াতে।
কিন্তু এরকম করলে কি হয়? আমি তো দিদিমণি নাকি বলুন, একটা হাত পাখাও তো দেন না আপনি, কত কষ্ট করে পড়াবো।
আপনি একটা কাজ করুন, কালকের থেকে আপনি সকালে আসুন, ছাদে বসে পড়ান, ন্যাচারাল হাওয়ার সাথে সাথে নর্মাল লাইটও পাবেন।
ও সকালে পড়ালে ফ্যানটা চালাতে হবে না তাই না? আচ্ছা আচ্ছা, বাইরের হাওয়াটা পাওয়া যাবে, এটা কিন্তু খুব ভালো কথা বলেছেন।
না মানে অমন না।
আচ্ছা লাইটটাও জ্বালাতে হবে না, না বাইরের লাইটটা জ্বলবে। আচ্ছা আচ্ছা, ওই সূর্যের লাইট পাওয়া যাবে, এটা কিন্তু ভালো কথা বলেছেন। হ্যাঁ এটাও ঠিক আছে। তো কি করব আর, করতে হবে, আপনি যখন বলছেন ওই আটশো টাকার জন্য এই কষ্টও করতে হবে। আচ্ছা একটু কিছু খাওয়াবেন তো নাকি? সেই থেকে গলা বুক শুকিয়ে যাচ্ছে আমার।
হ্যাঁ হ্যাঁ বলুন আর কি, মানে মাইনেও দেবো আবার খাওয়ার টাকাও গুনবো।
হ্যাঁ মানে একটু একটু কিছু যদি মিষ্টি ফিষ্টি বা জল টল দিতেন ভালো হতো।
বলুন বলুন কি খাবেন? হ্যাঁ সে না জল দেবো, কিন্তু মিষ্টি মিষ্টি নেই আমাদের বাড়িতে।
মিষ্টি নেই? ও আচ্ছা, তাহলে একটু বাতাসা হবে তো? না সেটাও হবে না,
অ্যাকচুয়ালি সকালেই ফুরিয়ে গেছে ঠাকুর পুজো দিতে গিয়ে।
সকালেই ফুরিয়ে গেল। ও আচ্ছা, আমার কপালটাই এরকম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ জল দিন জল দিন।
জল দিই, জল এনে দিই। আচ্ছা আচ্ছা।
কিপটা তো, কিপটা বৌদি যা দেবেন আমি তাই খেয়ে নেবো।